ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সব দলের আগে ৩০০ আসনে নিজেদের প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। তবে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত এই তালিকায় আরও কিছু পরিবর্তন আসতে পারে। চলুন দেখে নেওয়া যাক কাদের ওপর ধানের শীষের দায়িত্ব দিয়েছে বিএনপি। সেই সাথে আপনারাও কমেন্ট করে জানান এই ৩০০টির মধ্যে আপনার আসন কোনটি এবং আপনি সেখানে কাকে যোগ্য প্রার্থী মনে করেন। শুরুতেই আসা যাক চট্টগ্রাম বিভাগে। এখানে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন ব্রাহ্মণবাড়িয়া ১ এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া ২ মাওলানা জুনায়েদ আল হাবিব, ব্রাহ্মণবাড়িয়া ৩ মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া ৪ কবির আহমেদ ভূঁইয়া, ব্রাহ্মণবাড়িয়া ৫ মোহাম্মদ আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া ৬ জোনায়েদ সাকি, কুমিল্লা ১ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা ২ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, কুমিল্লা ৩ কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ, কুমিল্লা ৪ মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা ৫ মোহাম্মদ জসিম উদ্দিন, কুমিল্লা ৬ মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা ৭ রেদওয়ান আহমেদ, কুমিল্লা ৮ জাকারিয়া তাহের, কুমিল্লা ৯ মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা ১০ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা ১১ মোহাম্মদ কামরুল হুদা, চাঁদপুর ১ আনম এহসানুল হক মিলন, চাঁদপুর ২ মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর ৩ শেখ ফরিদ আহমেদ, চাঁদপুর ৪ মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁদপুর ৫ মোহাম্মদ মমিনুল হক, ফেনী ১ রফিকুল আলম মজনু, ফেনী ২ জয়নাল আবেদিন, ফেনী ৩ আব্দুল আউয়াল মিন্টু, নোয়াখালী ১ এ এম মাহবুব উদ্দিন, নোয়াখালী ২ জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী ৩ মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, নোয়াখালী ৪ মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী ৫ মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী ৬ মোহাম্মদ মাহবুবের রহমান শামীম, লক্ষ্মীপুর ১ শাহাদাত হোসেন সেলিম, লক্ষ্মীপুর ২ মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর ৩ মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী Annie, Lakshmipur ৪ ABM Ashraf Uddin Nizam, Chattogram ১ Nurul Amin, Chattogram ২ Sarwar Alamgir, Chattogram ৩ Mostafa Kamal Pasha, Chattogram ৪ Mohammad Aslam Chowdhury, Chattogram ৫ Mir Mohammad Helal Uddin, Chattogram ৬ Golam Akbar Khandakar, Chattogram ৭ Hummam Kader Chowdhury, Chattogram ৮ Ershadullah, Chattogram ৯ Mohammad Abu Sufian, Chattogram ১০ Saeed Al Noman, Chattogram ১১ Amir Khasru Mahmud Chowdhury, Chattogram ১২ Mohammad Enamul Haque, Chattogram ১৩ Sarwar Jamal Nizam, চট্টগ্রাম ১৪ জসিমউদ্দিন আহমদ, চট্টগ্রাম ১৫ নাজমুল মোস্তফা আমিন, চট্টগ্রাম ১৬ মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ২ আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ, কক্সবাজার ৩ লুৎফুর রহমান কাজল, কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান সাচিং প্রু। সিলেট বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন সুনামগঞ্জ ১ কামরুজ্জামান কামরুল, সুনামগঞ্জ ২ নাসির হোসেন চৌধুরী, সুনামগঞ্জ ৩ মোহাম্মদ কয়সর আহমেদ, সুনামগঞ্জ ৪ নুরুল ইসলাম, সুনামগঞ্জ ৫ কলিমুদ্দিন মিলন, সিলেট ১ খন্দকার আব্দুল মোক্তাদির চৌধুরী, সিলেট ২ তাহসিনা রুশদির লুনা, সিলেট ৩ মোহাম্মদ আব্দুল মালিক, সিলেট ৪ আরিফুল হক চৌধুরী, সিলেট ৫ মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ ফারুক, সিলেট ৬ ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার ১ নাসিরউদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার ২ শওকতুল ইসলাম শকু, মৌলভীবাজার ৩ নাসের রহমান, মৌলভীবাজার ৪ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ ১ রেজা কিবরিয়া, হবিগঞ্জ ২ আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ ৩ আলহাজ মোহাম্মদ জি.কে গৌস, হবিগঞ্জ ৪ এস.এম. ফয়সাল। ঢাকা বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন টাঙ্গাইল ১ ফকির মাহবুব আনাম স্বপন, টাঙ্গাইল ২ আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল ৩ এস.এম. ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল ৪ মোহাম্মদ লুৎফর রহমান মতিন, টাঙ্গাইল ৫ সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইল ৬ মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল ৭ আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল ৮ আহমেদ আজম খান, কিশোরগঞ্জ ১ মোহাম্মদ মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ ২ অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ ৩ ড. ওসমান ফারুক, কিশোরগঞ্জ ৪ মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ৫ সৈয়দ এহসানুল হুদা, কিশোরগঞ্জ ৬ মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ ১ এস.এ. জিন্না কবির, মানিকগঞ্জ ২ মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ ১ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২ আব্দুস সালাম আজাদ, মুন্সিগঞ্জ ৩ মোহাম্মদ কামরুজ্জামান, ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৭ হামিদুর রহমান হামিদ, ঢাকা ৮ মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, ঢাকা ৯ হাবিবুর রশিদ হাবিব, ঢাকা ১০ শেখ রবিউল আলম, ঢাকা ১১ এম.এ. কাইয়ুম, ঢাকা ১২ সাইফুল হক, ঢাকা ১৩ ববি হাজ্জাজ, ঢাকা ১৪ সানজিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ মোহাম্মদ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ১৭ তারেক রহমান, ঢাকা ১৮ SM Jahangir Hossain, Dhaka ১৯ doctor Dewan Mohammad Salauddin, Dhaka ২০ Alhaj Tamizuddin, Gazipur ১ Mohammad Mujibur Rahman, Gazipur ২ M Manjurul Karim Roni, Gazipur ৩ অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu, Gazipur ৪ Shah Riazul Hannan, Gazipur ৫ Fazlul Haque Milon, Narsingdi ১ Khairul Kabir Khokon, Narsingdi ২ doctor Abdul Moin Khan, Narsingdi ৩ Manjur Elahi, Narsingdi ৪ Sardar Mohammad Sakhawat Hossain, Narsingdi ৫ engineer Mohammad Ashrafuddin Bakul, Narayanganj ১ Mostafizur Rahman Bhuiyan Dipu, Narayanganj ২ Nazrul Islam Azad, Narayanganj ৩ Mohammad Azharul Islam Mannan, Narayanganj ৪ Mufti Monir Hossain Kashemi, Narayanganj ৫ Abul Kalam, Rajbari ১ Ali Newaz Mahmud Khayyam, Rajbari ২ Mohammad Harunur Rashid, Faridpur ১ Khandakar Nasirul Islam, Faridpur ২ Shama Ubaid Islam, Faridpur ৩ Nayab Yusuf Ahmed, Faridpur ৪ Shahidul Islam Babul, Gopalganj ১ Mohammad Selimuzzaman Molla, Gopalganj ২ doctor KM Babar Ali, Gopalganj ৩ SM Jilani, Madaripur ১ Nadia Akter, Madaripur ২ Jahandar Ali Khan, Madaripur ৩ Anisur Rahman, Shariatpur ১ Saeed Ahmed Aslam, Shariatpur ২ Mohammad Shafiqur Rahman Kiran, Shariatpur ৩ Mia Nuruddin Ahmed Apu. Mymensingh বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন জামালপুর ১ এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর ২ AE Sultan Mahmud Babu, Jamalpur ৩ Mohammad Mustafizur Rahman Babul, Jamalpur ৪ Mohammad Faridul Kabir Talukdar Shamim, Jamalpur ৫ Shah Mohammad Wares Ali Mamun, Sherpur ১ Sansila Jebrin, Sherpur ২ Mohammad Fahim Chowdhury, Sherpur ৩ Mohammad Mahmudul Haque Rubel, Mymensingh ১ Syed Emran Saleh, Mymensingh ২ Motaher Hossain Talukdar, Mymensingh ৩ M Iqbal Hossain, Mymensingh ৪ Mohammad Abu Wahab Akand Walid, Mymensingh ৫ Mohammad Zakir Hossain, Mymensingh ৬ Mohammad Akhtarul Alam, Mymensingh ৭ doctor Mohammad Mahbubur Rahman, Mymensingh ৮ Lutfullahel Majed, Mymensingh ৬ Yaser Khan Chowdhury, Mymensingh ১০ Mohammad Akhtaruzzaman, Mymensingh ১১ Fakhruddin Ahmed, Netrokona ১ barrister Kaiser Kamal, Netrokona ২ Mohammad Anwarul Haque, Netrokona ৩ Rafiqul Islam Hilali, Netrokona ৪ Mohammad Lutfuzzaman Babur, Netrokona ৫ Mohammad Abu Taher Talukdar, খুলনা বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন মেহেরপুর ১ মাসুদ অরুণ, মেহেরপুর ২ মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া ১ রেজা আহমেদ, কুষ্টিয়া ২ রাগিব রৌফ চৌধুরী, কুষ্টিয়া ৩ মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া ৪ সৈয়দ মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা ১ মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা ২ মাহমুদ হাসান খান, ঝিনাইদহ ১ অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান, ঝিনাইদহ ২ অ্যাডভোকেট এম.এ. মজিদ, ঝিনাইদহ ৩ মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ ৪ রাশেদ খান, যশোর ১ নুরুজ্জামান লিটন, যশোর ২ সাবিরা সুলতানা মুন্নি, যশোর ৩ অনিন্দ্য ইসলাম অমিত, যশোর ৪ মতিয়ার রহমান ফারাজি, যশোর ৫ মুফতি রশিদ বিন ওয়াক্কাস, যশোর ৬ আবুল হোসেন আজাদ, মাগুরা ১ মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা ২ নিতাই রায় চৌধুরী, নড়াইল ১ বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল ২ ড ফরিদুজ্জামান ফরহাদ, বাগেরহাট ১ কপিল কৃষ্ণ মণ্ডল, বাগেরহাট ২ ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন, বাগেরহাট ৩ ড শেখ ফরিদুল ইসলাম, বাগেরহাট ৪ সোমনাথ দে, খুলনা ১ আমির এজাজ খান, খুলনা ২ নজরুল ইসলাম মঞ্জু, খুলনা ৩ রকিবুল ইসলাম বকুল, খুলনা ৪ আজিজুল বারী হেলাল, খুলনা ৫ মোহাম্মদ আলী আসগর, খুলনা ৬ মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা ১ মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা ২ আব্দুর রউফ, সাতক্ষীরা ৩ কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা ৪ মোহাম্মদ মনিরুজ্জামান। বরিশাল বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন বরগুনা ১ মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা ২ নুরুল ইসলাম মনি, পটুয়াখালী ১ অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury, Patuakhali ২ Mohammad Shahidul Alam Talukdar, Patuakhali ৩ Nurul Haque Nur, Patuakhali ৪ ABM Mosharraf Hossain, Bhola ১ Andalib Rahman Partha, Bhola ২ Mohammad Hafiz Ibrahim, Bhola ৩ অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল ১ জহিরুদ্দিন স্বপন, বরিশাল ২ সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টু, বরিশাল ৩ জয়নাল আবেদিন, বরিশাল ৪ মোহাম্মদ রাজিব আহসান, বরিশাল ৫ মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, বরিশাল ৬ আবুল হোসেন খান, ঝালকাঠি ১ রফিকুল ইসলাম জামাল, ঝালকাঠি ২ ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর ১ অধ্যক্ষ আলমগীর হোসেন, পিরোজপুর ২ আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর ৩ মোহাম্মদ রুহুল আমিন দুলাল। রংপুর বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও ২ আব্দুস সালাম, ঠাকুরগাঁও ৩ মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর ১ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর ২ মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর ৩ সৈয়দ জাহাঙ্গীর আলম, দিনাজপুর ৪ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, Dinajpur ৫ AKM Kamruzzaman, Dinajpur ৬ অধ্যাপক AZM Zahid Hossain, Nilphamari ১ Maulana Manjurul Islam Afendi, Nilphamari ২ AH Mohammad Saifullah Rubel, Nilphamari ৩ Alhaj Syed Ali, Nilphamari ৪ Mohammad Abdul Gafur Sarkar, Lalmonirhat ১ Mohammad Hasan Rajib Pradhan, Lalmonirhat ২ Rokonuddin Babul, Lalmonirhat ৩ Asadul Habib Dulu, Rangpur ১ Mohammad Mokarram Hossain Sujan, Rangpur ২ Mohammad Ali Sarkar, Rangpur ৩ Mohammad Shamsuzzaman Shamu, Rangpur ৪ Mohammad Emdadul Haque Bharsa, Rangpur ৫ Mohammad Golam Rabbani, Rangpur ৬ Mohammad Saiful Islam, Kurigram ১ Saiful Islam Rana, Kurigram ২ Mohammad Sohel Hossain Kaykobad, Kurigram ৩ Tajfirul Islam, Kurigram ৪ Mohammad Azizur Rahman, Gaibandha ১ Khandakar Ziaul Islam, Gaibandha ২ Mohammad Anisuzzaman Khan Babu, Gaibandha ৩ অধ্যাপক ডাঃ সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা ৪ মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা ৫ মোহাম্মদ ফারুক আলম সরকার। রাজশাহী বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন: জয়পুরহাট ১ মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট ২ আব্দুল বারী, বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ২ মাহমুদুর রহমান মান্না, বগুড়া ৩ আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া ৫ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৭ মোর্শেদ আলম মিল্টন, চাঁপাইনবাবগঞ্জ ১ মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ ২ মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ ৩ মোহাম্মদ হারুনুর রশিদ, নওগাঁ ১ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, নওগাঁ ২ মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ ৩ মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ ৪ ইকরামুল বারী টিপু, নওগাঁ ৫ জাহিদুল ইসলাম ধলু, নওগাঁ ৬ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজশাহী ১ অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ শরীফুদ্দিন, রাজশাহী ২ মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী ৩ মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী ৪ DM Ziaur Rahman Zia, Rajshahi ৫ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ৬ আবু সাইদ চাঁদ, নাটোর ১ ফারজানা শারমিন, নাটোর ২ রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর ৩ মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, নাটোর ৪ মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ ১ সেলিম রেজা, সিরাজগঞ্জ ২ ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ ৩ ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ ৪ এম আকবর আলী, সিরাজগঞ্জ ৫ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৬ এম এ মুহিত, পাবনা ১ মোহাম্মদ শামসুর রহমান, পাবনা ২ AKM Selim Reza Habib, Pabna ৩ Mohammad Hasan Zafir Tuhin, Pabna ৪ Habibur Rahman Habib, Pabna ৫ Mohammad Shamsur Rahman Shimul Biswas.